আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মা ওয়ালা ওয়া বা'দ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও দর্শকবৃন্দ, আপনারা জানেন আরবিতে বারোটি মাস রয়েছে। এই বারোটি মাসের মধ্য থেকে রমজান মাস এমন একটি মাস, অন্যান্য মাস থেকে রমজান মাসকে মর্যাদা দান করেছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন, বৈশিষ্ট্য দান করেছেন। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিনের অন্যান্য ইবাদতের মধ্য থেকে সিয়াম নামক ইবাদতকে আলাদা করেছেন, ব্যতিক্রম করেছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন, মর্যাদা দান করেছেন এবং এদের এর অনেক বৈশিষ্ট্য রয়েছে। আমি আপনাদের সামনে এমন একটি হাদিস নিয়ে আলোচনা করব যে হাদিসের মধ্যে একের মধ্যে অনেক, অর্থাৎ এই হাদিসের মধ্যে সিয়াম এবং রমজানের মাহাত্ম্য, মর্যাদা, বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে। বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন এবং এই হাদিসটিকে ইমাম বুখারী এবং ইমাম মুসলিম তাদের স্ব স্ব কিতাবে লিপিবদ্ধ করেছেন। হাদিসটি কি? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু আমাল ইবনি আদামা ইউযাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফিন। তিনি বলেন, আদম সন্তানের প্রত্যেকটি আমলকে দশ থেকে সাতশত গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়, বৃদ্ধি করা হয়। আমরা যে আদম সন্তান, আমাদের সকল সৎ আমলকে দশ থেকে সাতশত গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। কল আল্লাহ তাবারক ওয়া তাআলা ইল্লা সৌম, আল্লাহ তাআলা বলছেন সৌম ব্যতীত, সিয়াম ব্যতিক্রম, অন্যান্য ইবাদত থেকে সিয়ামকে আলাদা করা হয়েছে। এই হাদিসটি হাদিসে কুদসি।
আল্লাহ তাআলা বলছেন, ইল্লা সাওম, সিয়াম ব্যতীত, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কেননা সিয়াম আমার জন্য, আমার জন্য রাখা হয় সিয়াম, এবং এর প্রতিদান আমি নিজেই দেব। কারণ ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি, কারণ বান্দা আমার জন্যই তার নিজের প্রবৃত্তি তাড়না ও খাবার খাওয়া, খাদ্য খাওয়া থেকে বিরত থাকে, পরিত্যাগ করে, খাদ্য খাওয়া এবং প্রবৃত্তি তাড়না এগুলো পরিত্যাগ করে। লিস-সাইমি ফারহাতান, সিয়াম পালনকারীর জন্য দুটি খুশি রয়েছে। যে ব্যক্তি রোজাদার তার জন্য খুশি রয়েছে দুটি। কি খুশি? এক, ফারহাতুন ইনদা ফিত্রিহি, এক নম্বর হলো রোজাদার ব্যক্তি সারাদিন সিয়াম পালন করে যে ক্লান্ত হয়ে যায়, একেবারে শেষ পর্যায়ে ইফতারের সময় ইফতারি নিয়ে ইফতার সামনে করে বসে, ওই সময় তার জন্য খুশির সংবাদ। সামনে ইফতার রেখে এমন সময় তার জন্য খুশি যখন সে ইফতার ইফতারি করে। ওয়াফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আর দ্বিতীয় খুশি হলো, দ্বিতীয় আনন্দ হলো অফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, তার প্রভুর সাথে সাক্ষাতের সময়। তিনি আরো বলেন, ওয়ালা খুলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। তিনি বলেন, একজন রোজাদারের যে মুখের গন্ধ, এটা আল্লাহর নিকটে মিশকে আম্বার এর সুগন্ধের চাইতে অধিক সুগন্ধময়, অধিক উৎকৃষ্ট, অধিক পবিত্র। তিনি বলছেন, সিয়াম উজ্জুন্না, সিয়াম হলো ঢাল স্বরূপ, জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে রক্ষা কবচ সিয়াম। যে ব্যক্তি সিয়াম পালন করবে সে সিয়ামটাই তার জন্য জাহান্নাম থেকে রক্ষা করার জন্য রক্ষা কবচ হবে। তিনি আরো বলেন, ওয়াইদা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম, তোমাদের কোন ব্যক্তির সিয়ামের দিন যখন আসে, তোমাদের কোন ব্যক্তি যখন সিয়াম পালন করে, ফালা ইয়ারফুজ, সে যেন অশ্লীল ভাষা ব্যবহার না করে, খারাপ ভাষা ব্যবহার না করে, গালমন্দ না করে, মুখ খারাপ না করে, বকাবাধ্য না করে, ওয়ালা ইয়াসখাব, এবং হট্টগোল না করে, হইচই না করে, চিল্লাপাল্লা না করে। এবং তিনি আরো বলেন, অফাইন সাবাহু আহাদুন আও কাতালাহু, যদি রোজাদার ব্যক্তিকে কেউ গালিগালাজ করে, গালি দেয় অথবা হত্যা করতে আসে, মারতে আসে, ফালিয়াকুল, সে সে যেন বলে, ইন্নি ইমরুন সাইমুন, আমি একজন রোজাদার ব্যক্তি, আমি একজন সিয়াম পালনকারী ব্যক্তি, অতএব তুমি দেখো আমি আল্লাহ তাআলা একটি হুকুম পালন করছি, আমি দুর্বল। এই কথা বললে হয়তোবা তার ভিতরে একটি অনুশোচনা আসবে, অনুগ্রহ আসবে, দয়া আসবে। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, একটি হাদিসের মধ্যে আমরা সিয়াম ও রমজানের অনেক মর্যাদা, অনেক শ্রেষ্ঠত্ব পেয়ে গেলাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন রমজান মাসের সিয়াম, কিয়াম এবং নফল ইবাদত করা তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।